নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেটা আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে, অনেকটা টাকা পয়সাও সাশ্রয় করতে পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এই ধরনের কন্টেনার আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আসে, কারণ এর মধ্যে সোনপাপড়ি, লাড্ডু এই ধরনের খাবার দাবার আমরা যখন কিনি দেখবেন এই ধরনের কন্টেনার আসে। এবার এই ধরনের কন্টেনার আমরা কিন্তু অনেক কাজে লাগাতে পারি। এবার এর মধ্যে জুয়েলারি রাখতে পারি, সুতো রাখতে পারি, নানান কাজে লাগাতে পারি। এবার এই ধরনের যে কন্টেনারগুলোর উপরে যে স্টিকারটা থাকে দেখতে বড্ড বাজে লাগে, কারণ আমরা যদি জুয়েলারি বক্স তৈরি করি, এটা কানের দুল রাখলাম, মাথার ক্লিপ রাখতে পারি, কিন্তু এই সমস্ত জিনিস রাখতে গেলে এই কন্টেনারটা যদি একেবারে পরিষ্কার থাকে তখন কিন্তু খুব ভালো লাগে। এই ধরনের স্টিকার, এই ধরনের যে সমস্ত বড় বড় পাত্রে আমরা মুড়ি রাখি, বিস্কিট রাখি, তার মধ্যেও এরকম স্টিকার থাকে। তো সেই সমস্ত স্টিকার থাকলে খুবই খারাপ লাগে। তাই আমরা কিভাবে সেই স্টিকারগুলো তুলব, এখানে আয়রন গরম করে নিয়েছি আর একটা কাপড় নিয়ে নিয়েছি। সেই গরম আয়রনটার উপরে এইভাবে কাপড়টা দিয়ে দিচ্ছি। দিলে কাপড়টা যেহেতু গরম হয়ে যাচ্ছে, সেই গরম কাপড়টা কিন্তু সেই স্টিকারের উপর এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে যদি কাপড়টাকে একটু করে গরম করে নেন আর এই রকম যে কন্টেনারের উপরে যে স্টিকারটা লেগে আছে সেই স্টিকারের উপরে এইভাবে দেন, তাহলে কিন্তু সেই স্টিকারটা যে আঠাটা মেল্ট হয়ে যাবে আর খুব সহজেই কিন্তু স্টিকারটা উঠে যাবে। এর জন্য কিন্তু কোনো সমস্যা হবে না স্টিকার উঠতে। বন্ধুরা, আয়রনটাকে ডাইরেক্ট এর উপর দেওয়া যাবে না, কারণ এটা যেহেতু প্লাস্টিকের, আয়রনটা দিলে কিন্তু এই প্লাস্টিকের যে কন্টেনারটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই কাপড় গরম করেই কিন্তু আঠাটা তুলতে হবে, মানে স্টিকারের উপর দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে কিন্তু এটা আমি টান দিচ্ছি আর এটা উঠে যাচ্ছে, কারণ এর মধ্যে আঠাটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা প্রত্যেকটা কন্টেনার থেকেই আপনাদের প্রয়োজন মতো যে সমস্ত কন্টেনার আছে এইভাবে স্টিকার তুলে নিতে পারেন, দেখবেন সেই কন্টেনারটা একদম পরিষ্কার থাকবে, দেখতে ভালো লাগবে। যে কোনো জিনিস আমরা রাখলে সেটা আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর করে, সেটা অনেকটাই আমাদের কিন্তু খুশি হবে মনে। এবার এইভাবে যে কন্টেনারগুলো সেটা একটু যদি সার্ফ সাবান দিয়ে উপরটা এই আঠাটা তুলে নিতে পারেন তাহলেও খুব ভালো হয়, আর যদি না তুলতে চান সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। এইভাবে কন্টেনার পরিষ্কার করে এর মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন, তাহলে আপনাদের দেখবে অনেকটা উপকার হবে, অনেকটা কাজে সহজ হয়ে যাবে। তো আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে এখানে কিছুটা বোতাম আছে। তো এই ধরনের যে বোতামগুলো আমাদের প্রয়োজন মতো যখন শার্ট ছিঁড়ে যায় অথবা আমাদের মেয়েদের টপসের উপরে না এরকম বোতামগুলো লাগানো থাকে, সেই বোতাম হারিয়ে গেলে সেই টপস দেখতে অনেকটা খারাপ লাগে। জামার থেকে যদি বোতাম খুলে যায় তখন সে জামাটা আর ব্যবহার করতে পারি না। তার জন্য আমরা কিন্তু বাজার থেকে এই ধরনের বোতাম কিনে এনে রেখে দিই। এবার যেখানেই রাখি না কেন, আমরা যদি কোনো ড্রয়ারের মধ্যেও রেখে দিই, সেই বোতামগুলো কিন্তু এলোমেলো হয়ে যায়, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেয়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তারা কিন্তু হাতে নিয়ে খেলা করতে করতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও দেয়। তো তখন হাতের ধারে কিন্তু প্রয়োজন মতো খুঁজে পাওয়া যায় না। তখন আমরা একটা উপায় করতে পারি, এরকম বড় যে সেফটি পিনগুলো আছে সেই সেফটি পিন কিছুটা কিনে এইভাবে যদি একটা জায়গার মধ্যে অনেকগুলো বোতাম আমরা গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু অনেকটাই কাজ সহজ হয়ে যাবে। এইবার আমাদের প্রয়োজন মতো এই বড় বড় সেফটি পিন কিছুটার মধ্যে, মানে কিছুটা সেফটি পিন নিলাম, নিয়ে তার মধ্যে এইভাবে যদি আমরা বোতামগুলোকে গুছিয়ে রাখতে পারি বন্ধুরা, তাহলে দেখবেন আমাদের কাজের কতটা সহজ হয়ে যাবে, মানে কতটা সুবিধা হবে। যে প্রয়োজন মতো আমরা কিন্তু সেফটি পিনটা বের করে এর থেকে কিছুটা বোতাম বের করে নিতে পারছি, আমাদের কাজে লাগিয়ে নিতে পারছি। এটা একটার মধ্যে এতগুলো বোতাম ধরে গেল। এইভাবে চার পাঁচটা সেফটি পিন নিয়ে কিন্তু প্রত্যেকটার মধ্যে আমরা বোতাম সেট করে দিতে পারি। আর এইবার যে কোনো একটা কন্টেনারের মধ্যে সূচ সুতো সব কিছু রাখলাম, তার মধ্যে এই ধরনের সেফটি পিনগুলোকেও যদি ভরিয়ে রাখতে পারি তাহলে দেখবেন আমাদের প্রয়োজন মতো সেই কন্টেনারটা খুলবো। খোলার পর যে বোতামের আমাদের প্রয়োজন হচ্ছে সেই বোতামগুলো কিন্তু কন্টেনার থেকে বের করে আমরা কিন্তু কাজে লাগিয়ে নেব। তো এখানে দেখতেই পারছেন আরও একটা স্টাইলের বোতাম আছে, সেই স্টাইলের বোতামগুলোকেও আমি আলাদাভাবে আরও একটা সেফটি পিনের মধ্যে ভরে দিচ্ছি। আমি বলবো যদি বড় সাইজের যে সেফটি পিনগুলো আছে, প্রথমে যার মধ্যে বোতামগুলো ভরলাম সেই বড় সাইজের সেফটি পিনের মধ্যেই কিন্তু বোতামগুলো রাখবেন, তাহলে একটার মধ্যে অনেকটা গুছিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে কিছুটা সূচ সুতো আছে। তো আমাদের যে কোনো ড্রেসের যে সমস্ত কালার সেই হিসাবে আমরা সুতো বাড়িতে কিনে এনে রাখি, কারণ যখন আমাদের সেই জামা কাপড়গুলো ছিঁড়ে যায়, কিছুটা সেলাই খুলে যায়, তখন সেগুলো সেলাই করার জন্য কালারিং কালারিং সুতো আমরা বাড়ি এনে রাখি। এবার এই সমস্ত সুতো একটা জায়গায় না রাখার কারণে কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যায়, তাই আমাদের প্রয়োজন মতো খুঁজে পাই না সুতোগুলো। তো আমরা কি করব, এরকম একটা কন্টেনার নিয়ে নেব। সেই কন্টেনারের মধ্যে আমরা যদি সুতোগুলোকে গুছিয়ে রাখতে পারি তাহলে এই সুতোগুলো কিন্তু একটা জায়গার মধ্যে থাকলো, অনেকগুলো সুতো হওয়ার কারণে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না। প্রয়োজন মতো আমাদের যে কালারের সুতোটা লাগছে এই কন্টেনার থেকে আমরা সেই কালারের সুতোটা কিন্তু বের করে কাজে লাগাতে পারবো। কারণ জামা কাপড় প্যান্ট কিছু ছিঁড়ে গেলে, অল্প স্বল্প যখন ছিঁড়ে যায় আমরা তো দর্জির কাছে নিয়ে যাই না, তার জন্য আমরা এরকম ছোট কন্টেনারের মধ্যে করে সুতোগুলো গুছিয়ে রাখলে আমাদের কিন্তু আর কোনো সমস্যাই হবে না।
আবার বন্ধুরা কখনো কখনো দেখবেন আমরা এরকম সূচ সুতো একটা কন্টেনারের মধ্যে রেখে দিলাম, রাখার পর আমাদের হাতে কিন্তু হঠাৎ করে সূচের মানে সুতো বের করতে যাচ্ছি, তখন কিন্তু এরকম সূচের খোঁচা লাগতে পারে। তখন হাতের মধ্যে সূচের খোঁচা লাগলে অনেকটা সমস্যা হয়। তো আমরা কিভাবে এই সুতোগুলোকে গুছিয়ে রাখবো তারই একটা ছোট্ট টিপস। এরকম যদি কন্টেনারের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু সূচগুলো হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আবার যদি সুতোর মধ্যে এইভাবে গুজে রাখি সেক্ষেত্রেও হাতে ফুটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমরা কি করব, এরকম যে সূচগুলো আছে সেই সূচগুলোকে এরকম একটা পেন নিয়ে নেব, পেনের সাহায্যে কিন্তু সূচগুলোকে গুছিয়ে রাখতে পারবো। অবাক হচ্ছেন তো যে কিভাবে পেনের সাহায্যে সূচ গুছিয়ে রাখবো? আমি কিন্তু দেখিয়ে দেব যে পেনের এরকম ইউজ আগে কখনোই দেখেননি। আমরা পেনের এই পেছনের অংশটা খুলে তার এইভাবে সূচগুলো পেনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। যেহেতু মাথার দিকে ওর ঢাকনাটা আছে, সূচ কিন্তু বেরিয়ে যাবে না। এইভাবে কিন্তু সূচগুলো অনেকটা সেফটিভাবে থাকবে, এর মধ্যে থাকলে হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এবার যখন আমাদের সূচের প্রয়োজন হচ্ছে ঢাকনাটা খুলে এইভাবে নিচু করলেই সূচগুলো বেরিয়ে আসবে। এখান থেকে প্রয়োজন মতো একটা সূচ নিয়ে আপনারা কাজে লাগাতে পারেন। কাজ কমপ্লিট হয়ে গেলে এই মাথা দিয়ে আবার ঢুকিয়ে ঢাকনাটা আটকে রাখতে পারেন। আটকে রাখার পর এই যে কন্টেনারের মধ্যে সূচ সুতোগুলোকে খুব সুন্দর করে গুছিয়েও কিন্তু রাখতে পারবেন। এখানে আমি সুতোগুলো রেখে দিয়েছি, তার পাশে পেনটাও রেখে দিয়েছি। এবার যে সমস্ত কাটার আছে, ব্লেড আছে, হুক আছে, বোতাম আছে, এই সমস্ত জিনিস এই কন্টেনারের মধ্যে যদি গুছিয়ে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু প্রয়োজন মতো এখান থেকে বের করে কাজে লাগিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আর হবে না। এইভাবে আমি যেভাবে রাখছি সেইভাবে ছোট ছোট বোতাম, হুক সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে ছোট ছোট করে গুছিয়ে রাখছি। এবার আমাদের কোনো কিন্তু আর সমস্যা হবে না নেক্সট টাইম এটা খুঁজে পাওয়ার জন্য। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন এরকম বেডে বেড কভারগুলো গুছিয়ে রাখি, কিন্তু বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে দেখবেন সেই বেড কভার গুছিয়ে রাখা যায় না। দেখবেন ওরা বারবার করে বেড থেকে নামে, এই জন্য নামতে নামতে বেড কভারগুলো কিন্তু নিচের দিকে ঝুলে যায়। তো নিচের দিকে ঝুলে যায়, চারিদিকে গুটিয়ে থাকে, এই ভেতরটা একদম ভালো দেখতে লাগে না। যদি এই বেড কভারটা গুটিয়ে থাকে তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়, আমাদের দেখতেও খারাপ লাগে, বেডটা অগোছালো হয়ে পড়ে থাকে। তাই আমরা কাজটা কিভাবে করব যার ফলে বেড কভার গুটিয়ে যাবে না, এরকম যে বেড কভারগুলো থাকে সেই বেড কভারের যে কর্নারটা, সেই কর্নারের মধ্যে যদি আমরা একটা গার্ডার দিয়ে এইভাবে আটকে দিতে পারি, আটকে দিয়ে এটাকে খুব সুন্দর করে ভেতরের দিকে ঢুকিয়ে দিতে পারি, তাহলে দেখবেন আমাদের বেড কভারগুলো কিন্তু খুব সুন্দর সেট হয়ে থাকবে আর এইগুলো কিন্তু একদম নিচের দিকে ঝুলে পড়বে না। আমি কাজটা যেভাবে করছি আপনাদের কিন্তু ঠিক সেইভাবেই করতে হবে। এখানে নিচে যে জাজিমটা আছে সেই জাজিমের মধ্যে নিচের দিকে এইভাবে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এই সাইড থেকে কিন্তু যে সমস্ত ঝুলে আছে কাপড় মানে বেড কভার, সেই ঝোলা জায়গাগুলো গুছিয়ে দিলাম। এইবার এই যে সামনের দিকে যে কোনাটা আছে এই কোনার মধ্যেও কিন্তু গার্ডার দিয়ে দিয়েছি, গার্ডার দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে এইভাবে টান টান করে যদি বেড কভার আমরা রাখতে পারি তাহলে কিন্তু অনেকটা দেখতে সুন্দর লাগবে, আমাদের মনটাও কিন্তু অনেকটা খুশি হয়ে যাবে। বেড কভার যখনই কাজের মধ্যে ঘরে আসবো, আসার পর বেড কভার যদি ঝোলা উল্টোপাল্টা অগোছালো হয়ে আছে এইভাবে না দেখি, তাহলে দেখবেন আমাদের অনেকটা খুশি হবে। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে কিন্তু সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।